mutton curry আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের এই রেসিপি যদি দুপুরে ভাতের সাথে যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই রেসিপিটি এতটাই মজাদার আর পাতলা পাতলা এই ঝোল রেসিপিটি আসলেই খেতে ভীষণ স্বাদের। আর mutton curry বা খাসির গোশ মাংস সবারই অনেক বেশি পছন্দের। খাসির গোশ দিয়ে যদি সুন্দর করে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা পাতলা এই ঝোলের রেসিপি রান্না করা হয় তাহলে অনেক মজার হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির গোশ দিয়ে আলু এবং টমেটো দিয়ে পাতলা পাতলা লাল ঝোলের এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। শুরুতে আমি এখানে 1 কেজি মটন নিয়েছি হচ্ছে আলু এবং টমেটো। টমেটো দিয়ে যেহেতু রান্না করব তাই দুটো টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। এবার হচ্ছে রান্না করার পালা। শুরুতে আমি তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিব সুন্দর করে। ভাজা মোটামুটি যখন হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে এলাচ, দারচিনি, তেজপাতা সেগুলা আস্তভাবে দিয়ে দিলাম। এগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিব হচ্ছে গোলমরিচ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে নেড়ে ছেড়ে এ পর্যায়ে আমি আরেকটু পেঁয়াজ কাঁচামরিচগুলাকে সুন্দর করে ভেজে নিব। তারপরে আমি বাটা মশলাগুলো ব্যবহার করব। এখানে অবশ্যই পরিমাণ মতো মশলা ব্যবহার করতে হবে। 1 কেজি পরিমাণে কতটুকু মশলা লাগবে সেটুকু আন্দাজ করেই দিতে হবে। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা আর জিরা গুঁড়া। সব কিছু আমি 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। যেহেতু আমি এখানে দুটো আলু এবং 1 কেজি মটন নিয়েছি সেই অনুযায়ী আমি মশলা ব্যবহার করতেছি। তারপরে আমি এগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপিটি কার কার পছন্দ বা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এই রেসিপিটি খেতে ভালো লাগে সেটাও জানাবেন কমেন্ট করে। বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। যাই হোক, আমি এখানে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। সব মশলা দেওয়া শেষ। ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। সুন্দর করে মশলাটা আমি এখন কষিয়ে নিব। আর মশলা কষানোর মধ্যেই হচ্ছে মাংসের স্বাদ দ্বিগুণ বাড়ে। দেখতেই পাচ্ছেন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এ পর্যায়ে যে মটনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। মটনগুলো আমি সবগুলো এখন সুন্দর করে দিয়ে এবার আমি ভালো করে এটাকে নেড়ে ছেড়ে নিব মশলার সাথে। ভালোভাবে যখন মিক্সড হয়ে যাবে তখনই আমি হচ্ছে ঢাকনা দিয়ে এই মটনগুলাকে সুন্দর করে কষিয়ে নিব।
আমার কাছে এই মটন কারিটা খুবই বেশি ভালো লাগে। আর এটা আলু দিয়ে টমেটো দিয়ে লাল লাল ঝোল করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এখন গরমের সময় আসলে পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম পানি। এবার হচ্ছে আমি ডাকনা দিয়ে দিব। সুন্দর করে মাংসটা আমি কষিয়ে নিব। কষানোর মধ্যেই হচ্ছে মাংসের স্বাদ, ওই যে সবসময় বলি এ কথাটা। তো সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে কষানোর পরে, লাল লাল হয়ে গেছে একদম, আর মশলাটাও মিক্সড হয়ে গেছে সুন্দর করে। এবার হচ্ছে আমি এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আলু। আলু এবং হচ্ছে মাংসের সাথেও আমি আলুগুলাকে কষিয়ে নিব সুন্দর করে নেড়ে চেড়ে। তো এই তো এখন আলুটা দিয়ে ডাকনা দিয়ে দিব। আর ডাকনা দিয়ে সুন্দর করে আমি মাংসটা আর আলুটা আর একটু কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে আমি এ পর্যায়ে হচ্ছে পানি দিয়ে দিব পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন ডাকনাটা তুলে নিলাম। আর আলু এবং মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি নেড়ে ছেড়ে এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি হচ্ছে ডাকনা দিয়ে দিব। আর এটা এক বলক চলে আসলে আমি চুলার আঁচটা কমিয়ে সুন্দর করে এটা আমি রান্না করে নিব। রান্না হওয়ার পরে আমি আবার ভিডিওটা অন করব। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কার এই রেসিপিটি পছন্দ সেটাও জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ডাকনা দিয়ে দিচ্ছিলাম। এবার ডাকনাটা তুলে দেখতেছি যে রান্নাটা কতটুকু হয়েছে। তো রান্নাটা প্রায় আমার শেষের দিকে। আমি ডাকনাটা তুলে এবার হচ্ছে ভালোভাবে নেড়ে ছেড়ে আর একটু 2-1 মিনিট চুলার মধ্যে রেখে চুলাটা অফ করে দিব। আর এখন আমি চুলার থেকে তরকারিটা নামিয়ে নিব, কারণ আমার তরকারিটা হয়ে গেছে। আর আজকের এই রেসিপিটিও এখান পর্যন্তই। সবার কাছে আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।